নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে 3রা জুন টু 9 জুন। 3রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা, মুখটা, ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনার বসের সাথে বা কলিগদের সাথে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, বাবা মার সাথে বা ফ্যামিলি লোকের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো গিফট পেতে পারেন। বাবা মাকে কোনো কারণে ডাক্তারের কাছে বা হসপিটালে দেখাতে যেতে হতে পারে, তার জন্য কোনো খরচ হতে পারে, বা কোনো টেস্ট করাতে, বা আমার কোনো ব্লাড টেস্ট বা কোনো কিছু টেস্ট করাতে আপনার খরচ হতে পারে। এবং কোনো পার্টি প্রোগ্রামে আপনি যেতে পারেন। রাগ জেদ অবশ্যই কন্ট্রোলে রাখবেন, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এগুলো একটু চেক আপে রাখবেন নিজের। আটকে থাকা অর্থ পাবেন, প্রপার্টি থেকে লাভ হবে, ফিক্সড ডিপোজিট করেন সেখান থেকে আপনি কোনো ম্যাচিওর হবে, সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং এই সপ্তাহে আপনার কোনো জায়গায় ইনভেস্ট করলে সেখান থেকে আপনি লাভবান হবেন। কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেক বেশি সচেতন হতে হবে। কোনো জিনিস চুরি হয়ে যেতে পারে, লস হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, পড়ে ভেঙে যেতে পারে, এর জন্য কিন্তু আপনার কোনো কিছু লস হতে পারে। আপনি যদি বিবাহিত হন, আপনার পার্টনার কর্মে যথেষ্ট ব্যস্ততা থাকবে, হয়তো সে হয়তো তার বাবা মার কাছে যেতে পারে, বা আপনি হয়তো দুই সবাই মিলে একসাথে কোনো একটা অনুষ্ঠানে যেতে পারেন, বা ছোটোখাটো কোনো ট্যুরেও আপনারা একসাথে যেতে পারেন।
অর্থাৎ মিশ্র সারা সপ্তাহটাই চলবে, কেন মিশ্র ফল দেবে। সুতরাং এটা আমি বারবার বলছি, আমি অনেকে আপনারা হয়তো একটু কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনাদের 100% কখনো এটা হয় না। চন্দ্ররাশির উপর বেস করে বিচার দিই, কারণ প্রত্যেক কম বেশি আমরা চন্দ্ররাশির উপর বেস করেই দিই। আর আশা করি আপনারা অনেকাংশে মিলছে বা মিলবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন। আর আমার যে নতুন যে চ্যানেল Dig Darsan মতো, সেই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ করেন, সে বাস্তু সংক্রান্ত কারণেই হোক, আপনার হাত দেখানোর ব্যাপারে হোক বা ফেসটা রিড করার ব্যাপারে, আপনার যদি ডেট অফ বার্থ নাই থাকে, আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না। বাস্তু দেখানোর জন্য হলো আমি যথেষ্ট বাস্তবে ওয়াকিবহাল, কেন আমার বাস্তুকে বাড়িতে না মিট করলেও আমি বাস্তু যথেষ্ট আপনাকে গাইড করে দিতে পারবো। তার জন্য কিন্তু সেটা রেমুনারেশনের বিনিময়ে, বারবার একই কথাই বলছি। সেটা আমার বুকিং নিয়ে ফোন করে নেবেন, যারা ধরবে তারা আপনাকে প্রপার গাইড করবে, আমি যদি ধরি প্রপার আপনাকে গাইড করবো। ভালো থাকবেন, নমস্কার।